নমস্কার বন্ধুরা, তো চলে এলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। কি আর বলি, আমাদের দুঃখের কথা বলার মতো কিছু নেই। এই যে গ্যাস শেষ হয়ে গেছে, কয়েকদিন ধরে উনুনে রান্না করছি। এই যে উনুনের অবস্থা, উনুনের ভিতরটা দেখো কি অবস্থা হয়েছে, ইঁদুরে গর্ত করে একদম শেষ করে দিয়েছে।
দেখাই যায় না। এই
মানে শেষ তো হলো, ভাঙিয়ে গেল তো ওটা হয়েছে একদম মাটি টাটি তুলে এই দেখে কি অবস্থা করেছে। বর্ষার দিনও চৌকের অবস্থা শেষ, কেমন করে ভাত রান্ধি খামু তার চিনতে শেষ মাথা।
সংসারের জ্বালা, সংসারের জ্বালা বড় জ্বালা রে বাপুই, সংসারের জ্বালা বড় জ্বালা রে।
মানে ইঁদুরের গর্ত,
টাকা পয়সা না থাকিলে বিয়াও করার না বাপুই, মোর মতো হওয়া খাইবে রে।
একদম ইঁদুরের গর্ত গর্ত কতগুলা মাটি বের করছে, এদিকে এইগুলো শেষ করছে, কি করছে অবস্থা। এটা ভাঙলো তো, এটা কি করলে তুমি দেখো তো।
আরে ওটা ঠিক হবে এলা রে।
হ্যাঁ, ওটা পুরোটাই ভাঙতে লাগবে, তাছাড়া কি ওটা শেষ। মানে কি আর বলি, চারিদিকে জলের জল, মানে এই যে বেড়াটা আছে, বেড়াটার পিছন দিকে একে নদীর মতো জল। কি আর বলি, উনুনে তো রান্না করাই জানা বর্ষার দিনত একদম হাঁপিয়ে গেছে,
ও দাদা দিদিরা, আমার প্রিয় বন্ধুরা, কি করি তো আমি একটা রিকোয়েস্ট করব সবাইকে, হ্যাঁ, তো চাকরি বাকরি না করলে, টাকা পয়সা না থাকলে বিয়ে কথা করার না।
কত কষ্ট করতে হয়।
এই যে আমার মতো, এই যে জ্বালা পুড়িয়ে একের জীবনটা শেষ হয়ে যাবে, যার খার সারখারে জীবনটা শেষ। এই যে দেখো পয়সা নাই গ্যাস কেনার, এখন যে হাড়ি বাড়ির অবস্থা দেখো কি অবস্থা, এন্দুরে এন্দুর, এন্দুরে খালে খাল।
একদম মাটি টাটি তুলে একদম একে শেষ করে দিছে।
হ্যাঁ, এখন এই যে এগুলা যে এন্দুরের খালগুলো এই যে ডিগি ডিগি বন্ধ করিয়ে তারপরে
বলি দুঃখের কথা বলার মতো কিছুই নেই। কয়েকদিন পর পর এরকম করে, মানে আজকে ঠিক করতেছে, কালকে আবার শেষ করে দেবে পুরোটাই। তো এরকম করে কয়েকদিন পর পর ঠিক করতে লাগে, আবার কয়েকদিন পর পর আরো এরকম করে আরো ঠিক করতে লাগে।
আর তাছাড়া আমার কাজও ফির ওইটে দাদা, আমার কাজও ওইটে, ওই ভাঙা আর গড়া, ভাঙা আর গড়া, এই আমি এই সমস্ত কাজ আমি ভালো পাই, বুঝছো?
আর ওর কাজও হয়েছে এটা ভাঙা আর গড়া।
ভাঙা আর গড়া।
প্রতিদিন কিছু না কিছু একটা ওর জন্য কাজ তৈরি থাকে বাড়িতে প্রতিদিন। এমন একটা দিন যায় না যে আজকের দিনটা ওর জন্য কাজটা বাকি থাকলো। মানে এমন একটা মানে প্রবলেম এসে খারাপ হবে, মানে করতেই লাগবে ওকে ওইটা। এই জন্য ও বলে আমার নাম হচ্ছে ভাঙা আর গড়া, আমার বরের নাম হচ্ছে ভাঙা আর গড়া।
কাজ করতে করতে শরীরটা শেষ করে দিলাম দাদা, প্রচন্ড গরম,
গরম প্রচন্ড, আজকে প্রচন্ড গরম, তার মধ্যে কাজ করতে করতে এই যে।
তো যে অবস্থা কি করব।
হুম।
এই যে হাঁসের খোপড়াটা শেষ হয়ে গেছে একদম বৃষ্টিতে কাদায় কাদা।